একটি বাচ্চার যখন ৮ মাস বয়স হয় তখন তার মধ্যে নিজে নিজে খাবার খাওয়ার একটা আগ্রহ লক্ষ্য করা যায় এবং ৮ মাস বয়সটায় এসে ফিঙ্গার ফুড ইন্ট্রোডিউস করানো যেতে পারে বা ফিঙ্গার ফুড দেওয়া শুরু করানো যেতে পারে। কিন্তু স্বাভাবিকভাবে আমাদের মাথায় এই প্রশ্নগুলো আসতে থাকে যে কি খাবার দেব, কি খাবার দেব না, কতবার দেব, সারাদিনে কখন কখন দেব এবং আমাদের কি কি খেয়াল রাখতে হবে। সেজন্য আজকের আলোচ্য বিষয় ৮ মাসের বাচ্চার ফুড চার্ট, কি কি আমরা নতুন খাবার দিতে পারবো, কি কি খাবার আমরা অ্যাভয়েড করবো এবং কি কি বিষয় আমাদের মাথায় রাখতে হবে। প্রথমেই বলে রাখি, ৮ মাস বয়সটাতে এসেও প্রধান খাবার কিন্তু ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক। ইউনিসেফ, এএপি, আইএপির মতন বড় বড় সংস্থাগুলো গাইডলাইন্স যদি খেয়াল করেন তাহলে কিন্তু দেখবেন ওখানে বলা থাকে ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক কিন্তু একটি বাচ্চার ১ বছর বা ১২ মাস অবধি প্রধান খাবার। এই সময় আমরা কমপ্লিমেন্টারি ফুড বা বাইরের খাবার ২ থেকে ৩ বার দিতে পারি। যে সমস্ত বাচ্চারা অভ্যস্ত হয়ে গেছে তাদেরকে সারাদিনে ৩ বার দেওয়াই যায়। এক দুবার স্ন্যাক্স বা হালকা টাইপের কোনো খাবার ইন্ট্রোডিউস করা যেতে পারে বা পরিচয় করানো যেতে পারে। বাকিটা সময়ে কিন্তু ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্কই তাকে দিতে হবে। এবারে আসছে কী কী খাবার আমরা ইন্ট্রোডিউস করাতে পারবো। এই সময়টাতে এসে অর্থাৎ ৮ মাসে এসে যেহেতু বাচ্চা খাবার বা বাইরের খাবারের সঙ্গে অনেকটা অভ্যস্ত হয়ে গেছে, সেই জন্য ভাত ভালো করে সেদ্ধ করে তার সঙ্গে ডাল সিদ্ধ বা যে কোনো এক প্রকার সবজি সিদ্ধ মিশিয়ে মিক্স করে আমরা দিতে পারবো। আমরা যেটা করতাম, সেদ্ধ ভাতের সঙ্গে এক একদিন ডাল সিদ্ধ দিতাম বা এক এক রকম সবজি সেটাকে মিক্স করে দিতাম, এমনকি আমও সেদ্ধ ভাতের সঙ্গে মিলিয়ে বা মিশিয়ে দিয়েছিলাম। এছাড়াও সুজি বা রাগি দেওয়া যেতে পারে। এটা ছাড়াও ডিমের কুসুম অথবা কাঁটা বেছে নরম করে পারদহীন মাছ দিতে পারেন, যেমন রুই, কাতলা, পাবদা, পমফ্লেট। সেদ্ধ করে নরম করে দেবেন এবং খুব অল্প পরিমাণে স্টার্ট করবেন, আস্তে আস্তে পরিমাণ বাড়াবেন। এমন নয় সে পুরো মাছটা খেয়ে নেবে, অল্প পরিমাণ মাছ দেবেন। এছাড়াও শাকসবজির মধ্যে নানান রকম শাকসবজি দেওয়া যায়, নানান রকম ভেজিটেবলস দেওয়া যায়, যেমন কুমড়ো, রাঙালু, আলু, লাউ এগুলো দেওয়া যেতে পারে। ফলের মধ্যে আপেল, ন্যাশপাতি, কলা এগুলো দেওয়া যেতে পারে, আমও দেওয়া যেতে পারে। এই সময় স্ন্যাক্স হিসেবে বিভিন্ন ফল এবং শাকসবজি, ফল যদি নরম করে দেওয়া যেতে পারে তাহলে খুব ভালো হয়, ছোট ছোট আকারে। এই স্ন্যাক্স দেওয়ার ক্ষেত্রেই ফিঙ্গার ফুড ইন্ট্রোডিউস করার একটা আইডিয়াল টাইম বা আইডিয়াল সুযোগ। এই সময় নানান রকম ফল এবং শাকসবজি যেটা ধরতে পারবে, নরম এবং খুব সহজে গিলতে পারবে, গলায় চোকিং হবে না বা আটকাবে না, সেরকম ফল আপনি ছোট ছোট টুকরো করে দিতে পারেন। সেই উদ্দেশ্যে সেদ্ধ করা নরম রাঙালু, সেদ্ধ করা আলু, পাকা কলা, পাকা আম ছোট ছোট টুকরো করে দিতে পারেন।
এর সঙ্গে বলে রাখি যে খাবারগুলো দেবেন না, তাতে প্রথমেই আসছে নুন এবং চিনি, গরু বা মোষের দুধ এবং মধু। এছাড়াও প্যাকেটজাত যে কোনো খাবার, জাঙ্ক ফুড বা ফ্রাইড ফুড, মশলাদার বিভিন্ন রকম ভাজা বা মশলা দেওয়া যে খাবার সেগুলো দেবেন না, এবং ড্রাই ফ্রুটস ও বাদাম এগুলো দেবেন না, কারণ এগুলো চেবানোর মতন ক্ষমতা তার তৈরি হয়নি, এগুলোকে এখনও ভেঙে সঠিকভাবে খেতে পারবে না, এগুলো গলায় আটকে যেতে পারে। এবারে টাইমিংয়ের ব্যাপারে আসি। ফুড সিলেকশন মোটামুটি হয়ে গেল, সারা দিনে কখন কি খাওয়াবেন সেই ব্যাপারে আসি। আমি এখানে একটা উদাহরণস্বরূপ চার্ট বা টাইমিং বলবো, যেটা আপনি আপনার বাচ্চার ঘুমের সময় এবং অ্যাক্টিভিটি টাইম অনুযায়ী সেটাকে এগিয়ে পিছিয়ে নিতে পারেন। ধরুন বাচ্চা সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক খেলো, 2 ঘন্টা বাদে গিয়ে 9টা নাগাদ ফলের পিউরি বা কোনো একটা ফলের ম্যাশ এরকম টাইপের কিছু একটা দিলেন। তারপরে 3 ঘন্টা বাদে গিয়ে মোটামুটি দুপুর 12টা নাগাদ সিদ্ধ ভাত, তার সঙ্গে এক প্রকার সবজি বা সিদ্ধ ভাতের সঙ্গে ডাল সিদ্ধ অথবা সিদ্ধ ভাতের সঙ্গে কোনো একটা বা দুটো আইটেম মিশিয়ে সেটা দিতে পারেন। আবার দুপুর 3টের সময় গিয়ে সে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক খেলো। আরও 3 ঘন্টা বাদে গিয়ে সন্ধে 6টা নাগাদ এক প্রকার ফলের ম্যাশ দিতে পারেন, রাগি দিতে পারেন, রাগির সঙ্গে ফলের ম্যাশ মিশিয়ে দিতে পারেন। আমরা যেটা করি, রাগির সঙ্গে আপেল অনেক সময় মেশাই, রাগির সঙ্গে আম মেশাই, অথবা শুধুমাত্র সুজি দিতে পারেন। সুজির সঙ্গে এই মিক্স আপটা হয় না, রাগির সঙ্গে বেশ ভালোভাবে মিক্স আপটা করা যায়, এরকম দিতে পারেন। আবার ঠিক রাত 8টার সময় গিয়ে 2 ঘন্টা বাদে গিয়ে ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক খেলো। এই যে খাবারের মাঝখানে গ্যাপ, এই খাবারের মাঝখানে গ্যাপ দেওয়াটা, 2 ঘন্টা বা 3 ঘন্টা একটা গ্যাপ দেওয়াটা খুব দরকার, কারণ খাবারটা হজম হতে তাকে সময় দিতে হবে। এবং যদি কোনো নতুন কিছু আপনি ইন্ট্রোডিউস করে থাকেন, খাবারের লিস্ট যেটা দিলাম বা যে যে খাবার আইটেমগুলো আপনারা ইন্ট্রোডিউস করতে পারেন সেগুলো যখনই দেবেন তখন 3 ডেজ রুলটা ফলো করবেন। 3 দিন দিয়ে দেখবেন কোনো প্রবলেম হচ্ছে কি না। 3 দিনের মধ্যে যদি কোনোভাবে প্রবলেম দেখা দেয় তাহলে সেটা ডিসকন্টিনিউ করে দেবেন, অন্য খাবার ট্রাই করবেন। আর এর আগে যে খাবারগুলো আপনারা দিয়ে দিয়েছেন সেগুলোকে মিক্স অ্যান্ড ম্যাচ করে ট্রাই করতেই পারেন। অর্থাৎ একটা বা দুটো খাবার যেটা আপনার বাচ্চা নিয়ে নিয়েছে সেই দুটো খাবারকে বা দুরকম শাকসবজি বা দুরকম ফল বা একটা ফলের সঙ্গে একটা সবজি যেটাকে মিক্স করা সম্ভব সেগুলোকে মিক্স করে খাবার দিতে পারেন। এই খাবারগুলো দেওয়ার মাঝে যে ফিঙ্গার ফুডের কথাটা বললাম, সেই ফিঙ্গার ফুডগুলো দিয়ে দেখতে পারেন। ফিঙ্গার ফুড কিভাবে দেওয়া যায়, ফিঙ্গার ফুড দেওয়ার কি নিয়ম, কোনো সময় চোকিং হয়ে গেলে বা কোনো সময় গ্যাগিং হলে কোনটা ঠিক, কোনটা ভয়ের ব্যাপার, কোনটা ভয়ের ব্যাপার নয়, এই দুটো বিষয় আমি আলাদাভাবে আলোচনা করেছি। ফিঙ্গার ফুডের ভিডিওটা দেখে নিয়ে সেই ফিঙ্গার ফুড দেওয়া শুরু করুন, তাহলে ওর সম্পর্কে কমপ্লিট আইডিয়া আপনার থাকবে, আপনার বাচ্চাকেও সেইভাবে আপনি গাইড করতে পারবেন। চোকিং এবং গ্যাগিংয়ের পার্থক্যটাকে অবশ্য করেই জেনে নেবেন, তাহলে আপনার সিচুয়েশনটাকে ট্যাকেল করতে সুবিধা হবে। এবারে ভিডিওটা শেষ করার আগে বাবা মায়েদের জন্য 5টা গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করে ভিডিও শেষ করব। প্রথমটা হলো, খাওয়ানোর ক্ষেত্রে জোর করবেন না, রেসপন্সিভ ফিডিংয়ের নিয়মগুলো বা টেকনিকটা ফলো করে খাবার খাওয়াবেন, তাহলে বাজে অভ্যেস বা বাজে হ্যাবিট তৈরি হবে না। রেসপন্সিভ ফিডিং নিয়ে আমরা বিস্তারিত একটা ভিডিওতে আলোচনা করেছি, আমাদের একটা পপুলার ভিডিও, সেটা থেকে রেসপন্সিভ ফিডিংয়ের নিয়মগুলো মেনে বা নিয়মগুলো জেনে সেইভাবে সেটা মেনে খাবার খাওয়ান, আপনার পক্ষেও সুবিধা হবে এবং বাচ্চাও খুব সহজে নিতে পারবে। দ্বিতীয় হচ্ছে, বাচ্চাকে খাবার খাওয়ানোর সময় টিভি, মোবাইল বা কোনো ইলেকট্রনিক ডিভাইসে অভ্যস্ত করাবেন না। তাকে দিয়ে দিলে খুব সহজেই খাবার খেয়ে নেবে, কিন্তু যে ব্যাড হ্যাবিটটা তৈরি হবে তাতে কিন্তু ওর উপযুক্ত বৃদ্ধি বিকাশ, খাবার দাবার খাওয়ার যে অভ্যেস, সেই হ্যাবিটটা কিন্তু সঠিকভাবে হবে না। সেই জন্য যতই কষ্ট হোক ইলেকট্রনিক্স ডিভাইস ছাড়া তাকে খাবার খাওয়ার অভ্যেস করাবেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, বাচ্চাকে হাই চেয়ারে বসিয়ে যদি খাবার খাওয়ানো যায় তাহলে সবথেকে ভালো অপশান হয়, বাচ্চা সোজা হয়ে বসতে পারে, বাচ্চাকে সঠিকভাবে খাবার খাওয়ানো যায় এবং I to eye contact করে খাবার খাওয়ানো যায়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। হাই চেয়ার মানেই কিন্তু উঁচুতে বসিয়ে খাবার খাওয়ানো সেটা নয়। হাই চেয়ারের আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে, হাই চেয়ারে বাচ্চাকে বসিয়ে সামনে একটা লক করার মতন টেবিল থাকে, যাতে বাচ্চা সামনের দিকে পড়ে যাবে না বা ঝুঁকে পড়বে না, বাচ্চা সোজা হয়ে বসে খেতে পারবে। 4 নম্বর বিষয় হচ্ছে, বাচ্চাকে অবশ্য করেই নতুন টেক্সচারের খাবারের সঙ্গে পরিচয় করাবেন। পিউরি থেকে ট্রান্সফর্ম হয়ে যেরকম আপনি ম্যাশে এসছেন, ম্যাশ টাইপের খাবারগুলোতে ঘনত্ব বাড়াবেন, একটু টেক্সচার চেঞ্জ করবেন, যাতে নতুনত্ব খাবার সে নিতে শুরু করতে পারে। যেরকম আমরা একদম পিউরি দিয়ে শুরু করি, তারপরে আস্তে আস্তে ঘন খাবারের দিকে যাই, ম্যাশের দিকে যাই, সেখানেও ঘনত্ব একটু রাখা যায়, একটু খাবারের টুকরো রাখা যায়, যেটা ও মুখের মধ্যে ঘোরাতে বা চিবিয়ে খেতে হয়, জিভের মুভমেন্ট, এগুলোতেও আস্তে আস্তে অভ্যস্ত হয়। এর মাঝখানে যদি বাচ্চা অসুস্থ হয়ে গিয়ে থাকে তাহলে আপনি আবার পিউরি বা একদম লেই ফর্মে ফিরে যেতে পারেন। বাচ্চা সুস্থ হয়ে গেলে আবার আস্তে আস্তে টেক্সচারের ঘনত্ব বা টেক্সচার বাড়ানো বা টেক্সচার চেঞ্জ করার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, তাতে ওর খাবার খাওয়ার দিকের যে দক্ষতা সেটা আস্তে আস্তে তৈরি হবে। এবং অবশেষ পয়েন্ট হচ্ছে যে এই সময় থেকে, যেহেতু 6 মাস পেরিয়ে গেছে, এই সময় থেকে সারা দিনে 3-4 চামচ করে ফোটানো জল দেওয়া শুরু করবেন, কারণ বাচ্চার এই সময় থেকে খুব অল্প জলের চাহিদা তৈরি হয়, যাতে ডিহাইড্রেশন না হয়। এমনি গরমের সময় আলাদা করে একটু অল্প জল দিতে হয়, সেজন্য এই সময় থেকে 3-4 চামচ করে আলাদা করে বাচ্চাকে ফোটানো জল দেওয়া শুরু করবেন। আশা করব ভিডিওটা আপনার ভালো লেগেছে। 8 মাস ছাড়াও এর আগে যেরকমভাবে ধারাবাহিকভাবে আমরা একদম 1 মাস থেকে শুরু করে আজকে 8 মাসে এসে পৌঁছেছি, এরকমভাবেই আমরা 12 মাস অবধি প্রত্যেকটা মাসের ইন্ডিভিজুয়াল মাইলস্টোন এবং ফুড চার্ট নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে সময় সময় আসতে থাকবে। এবং অনুরোধ রইল নতুন বাবা মায়েদের কাছে শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিও পৌঁছে দেওয়ার, তাহলে এটা তাদেরও কাজে লাগবে।